আগামী একত্রিশে অক্টোবর
ভুল হয়ে যায় এটি, হ্যাঁ না?
নির্বাচনী আজকের এই জনসভা উপস্থিত আজকের সভার সভাপতি আমার ছোট ভাই হুমায়ুন কবির, হুমায়ুন শেখ উপস্থিত, যিনাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন।
কি কটা করো?
পঞ্চগড় জেলার আজকের যে প্রার্থী আমার পূর্বেই বক্তব্য দিলেন, হৃদয় আসলে আবেগে অনেক কথা বললেন উনি, শামীম ভাই সভাপতি পদে। আরো উপস্থিত রয়েছেন সাধারণ সম্পাদক পদে রয়েছেন জহুরুল ভাই সহ সাংগঠনিক সম্পাদক পদে আছে, তাই না? যুগ্ম সিনিয়র সম্পাদক অনেকেই আছে আর কি, মোটামুটি অনেক প্রার্থী আছে এখানে, সবারই নাম বলা আসলে নাম খেয়ালও থাকে না। সেই সাথে আজকের অত্র ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাকির হোসেন উপস্থিত, আমার শ্রদ্ধাভাজন এই যে আমার বেহাই আছে অত্র ইউনিয়নের বিএনপির সিনিয়র সহসভাপতি মান্নান দাদা উপস্থিত, ইউপি মেম্বার দুই নং ওয়ার্ডের আশরাফুল হক উপস্থিত, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ,
এটা নিয়ে দাও, এটা এটা আরো নিয়ে দাও,
হুম, না কোনটাই হবে।
বিভিন্ন পর্যায়ের বিভিন্ন জায়গা থেকে আগত নেতৃবৃন্দ রয়েছে। আজকের এই ভাউলাগঞ্জ উপশাখার সভাপতি, সম্পাদক, সাংগঠনিক সহ বিভিন্ন স্তরের সদস্যবৃন্দ, মুসলমান ভাইদের সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। ভালো আছেন তো সবাই?
আলহামদুলিল্লাহ।
আসলে অনেকক্ষণ হইল, সেই সাথে আমি আসলে ধন্যবাদ দিতে চাই, দীর্ঘক্ষণ থেকে বসে আছেন। আরেকটি কথা আমি এখানেই শুনলাম শামীম ভাইয়ের মায়ের কথা, যেটা আসলে আমিও আমারও খারাপ লেগেছে যে পরশুদিন রাত্রে মারা গিয়েছে আর গতকালকে দাফন হয়েছে।
এটাও নিয়ে গেলে
কালকে আমার মা, মায়ের দাফন, আর আজকে এখানে এসে যে উনি কথা বলছেন, তাই না?
বিরাট ব্যাপার।
প্রত্যেকের মা আছে, কিন্তু আমরা শামীম ভাইয়ের মায়ের আত্মার প্রতি, বিদুই আত্মার প্রতি শান্তি কামনা করি।
খুব মায়ের কথা বুক ফাটিয়ে দেবে।
সেই সাথে ওনার জন্য আমরা দোয়া করব সবাই, আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মকামটুকু দান করেন।
আমিন।
উনি খুবই শোকাহত, আমি বুঝতে পারছি। এরপরেও কাছাকাছি চলে আসছে। আজকে সাতাশ তারিখ, মাত্র তিন দিন আছে, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, শুক্রবারে ভোট। অনেকে অনেক কথা বললেন যে বিগত চোদ্দ মাস থেকে সরকার যাওয়ার পরে অত্র উপকমিটির যারা পরিচালনা করে উপদেষ্টা কমিটিতে আছে, সভাপতি সম্পাদক সহ, একটি কথা বললো, খারাপ লেগেছে যে চার আনা পয়সাও দেয়নি যে খরচ পরিচালনা করার জন্য। আসলে পাঁচ তারিখের পর অনেকেই তো চলে গেছে, অনেকেই বলতে যারা অন্যায় করেছে, সবাই তো জানে গেছে, যারা অন্যায় করছে, যারা শুধু দেশের অন্যায় করে নাই, আমরা যদি সমাজের কেউ অন্যায়কারী থাকে, এলাকার কোনো দুষ্কৃতিকারী থাকে, মানুষের যদি ক্ষতি করে অন্যায়, সে কি এলাকায় টিকতে পারে?
না, না,
টিকতে পারে। যারা গেছে, আমরা তো আমার ইউনিয়নে অনেক আওয়ামী লীগ আছে, আছে না? তারা কি চলে গেছে? আছে। আমরা সবাই একসঙ্গে থাকতে চাই, তাই না? কিন্তু যারা অন্যায়, এখানে মোটামুটি ভাবে আমরা তো সবাই মিলেমিশে থাকবো, থাকতে হবে না? কিন্তু পরবর্তীতে আমরা চাইবো কেউ যেন এরকম অন্যায় যেন না করে। সেই সাথে বলতে চাই, আমরা জানি যে অনেক আরেকটু বললেন যে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়, দুর্ঘটনা, বিয়ে, তারপরে পরীক্ষায় যদি কোনো সন্তান ফর্ম ফেলাবেন, এগুলা বিষয়ে এটা দাবি আপনারা জানিয়েছেন, আমি জানাইতে পারবো না, এই জন্য এখন কার কাছে জানাবো? যখন নির্বাচিত হয়ে আসবে তখন আমি শ্রমিকের পক্ষ থেকে আমি অনুরোধ করে বলবো তাদের কাছে। এখন তো নির্বাচিত করে নেই, কার কাছে যাবেন? আজকের অনুভূতি হচ্ছে যে দীর্ঘদিন আপনারা বিপদ আপদে আপনারা জানেন, আমার চেয়ে ভালো জানেন। আমি তো চেয়ারম্যান, আমি তো bus, truck, rickshaw, van, motor শ্রমিক শুধু নয়, এখানে যারা রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, লেবার, যতগুলা সংগঠন রয়েছে আমার চিলাহাটি ইউনিয়নের প্রত্যেকটা সংগঠনের উপদেষ্টা আমাকে তো প্রত্যেকটাই ডাকে। আর ভোট এখানে দেখা যায় একটু একটু দু একটা ঢুকায় রাখছি আমি। যুগ্ম সাধারণ সম্পাদক পদে যেমন হজরত আলী ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক পদে শহীদুল ইসলাম, এইরকম ডাবলিং আসছে, এখানে আছে। এখানে কার ভোট চাবো আর কার ভোট চাবো না, অন্যান্যগুলা শুধু জানি যে সভাপতি শামীম আল মাহমুদ ভাইয়ের শুধু সভাপতি পদে, বাকিগুলা এখানে অনেকেই দুইজন করে আছে, আছে না?
আছে।
এইখানে আপনারা চলাফেরা করে ওনার জন্য প্রতিও দোয়া রইল। আর ওনারা আপনাদের যারা ওনাদের সঙ্গে সবসময় কাছ-, কাছে গেছেন, মিশেছেন, আপনারা চিন্তা ভাবনা করে যার মাধ্যমে আপনারা কাজ পাবেন, সহযোগিতা পাবেন, ভালোবাসা পাবেন, ডাকলে পাবেন, বিপদ আপদে কাছে পাবেন, তাকে আমরা আপনারা ভোট দিবেন। কে বলে? আরেকটি কথা, বদরুল ভাইয়ের কথাও বললো, দীর্ঘদিন ছিল, আপনারাই অনেক কিছু বললেন, ভোট, ভোটের কথা আপনারাই বলতেছেন। আমি আর কি বলবো, বদরুল, বদরুল নামটা এমনিতে হয় না, কিন্তু বদ থেকে কিন্তু বদরুল হয়।
ঠিক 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 স্যার।
ফেসিবাদের আমলে ছিল, অনেকেই ছিল, তারা সেই সময় যদি ভালো থাকে, ভালো কাজ করে থাকে, তাদেরকে নির্বাচিত করবে। আর উনি এই যে আমার ছোট ভাই আসছে, আগে থেকেই মোটামুটি আহ, পরিচিত, খুব কাছের ভালো মানুষ। আমরা জানি ভালো মানুষ হিসাবে ভালো মানুষকেই নির্বাচিত করা দরকার, তাই না? যেন পাশে পান, কাছে পান।
ঠিক।
অনেক উনি ওনার নির্বাচনে যে এসআর রয়েছে, এসআর গুলো কিন্তু প্রকাশ করেছে, কি কি করবে না করবে আগামী দিনে। হ্যাঁ, তারপরেও শুধু তাই নয়, সাংগঠনিক পদে যখন ছিলেন, সাংগঠনিক পদে থাকা অবস্থায় ওনার যে তার।